দেবী tulsi আসলে কে ছিলেন? দেবী tulsi ছিলেন বৃন্দা দেবী, অর্থাৎ কৃষ্ণের অষ্টসখীর মধ্যে একজন, যিনি আর বাকি সখীদের মতোই কৃষ্ণকে খুব ভালোবাসতেন। একদিন বৃন্দা দেবী কৃষ্ণকে প্রশ্ন করেন, অন্যান্য সখীদের মতো আমিও আপনাকে খুব ভালোবাসি, কিন্তু আপনি কেন সবথেকে ভালো রাধাকেই বাসেন? যদি আপনার কাছে সবার প্রিয় রাধা হয়ে থাকে, তাহলে অন্যান্য সখীদের আপনার কাছে কেন রেখেছেন? এরপর যখন তার প্রশ্নের উত্তর কৃষ্ণ দিতে যায়, তখন বৃন্দা দেবী প্রচণ্ড ক্রোধিত হয়ে ওনাকে চুপ করিয়ে দেয় এবং তিনি বলেন, এরপর থেকে যখন যখন কৃষ্ণের সাথে তার গোপীদের নাম নেওয়া হবে, তখন এক অভাগী গোপীরও নাম নেওয়া হবে, যিনি হলেন বৃন্দা, যার ভালোবাসার অপমান করেছেন আপনি। তখন শ্রীকৃষ্ণ বৃন্দা দেবীকে আশীর্বাদ দিয়ে বলেন, পরের জন্মে তুমি আমার ভালোবাসা থেকে বঞ্চিত হবে না। এরপর এই বৃন্দাই পরের জন্মে tulsi দেবী রূপে জন্ম নেয়।